বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো নয় দু হাজার চব্বিশ মঙ্গলবার। আমি চলে এসেছি বজবজ স্টেশনে। আর এখন সময় ঘড়িতে বাজলো এগারোটা পনেরো। শিয়ালদা থেকে ডাউন বজবজ লোকাল চলে এসেছে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি কামাকাটা মারু বজবজ। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো এবং সেই সঙ্গে রান্না পুজো আছে, আর সামনে যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, তো তারই একটা ছবি এবং কত লোক এই বজবজ স্টেশন থেকে সে চারদিকে যায় বাউরিয়া গঙ্গা পার হয়ে, যেটা বজবজ থেকে বাউরিয়া ফেরি সার্ভিস চলাচল করে, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি বজবজ স্টেশনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ স্টেশনের, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন।